Hi friends, welcome to my channel life preview vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা আমার ভালোবাসা নিও আর গুরুজনেরা আমার প্রণাম নিও। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো এটা আমার ইউটিউবের first vlog video, তাই তোমরা আমাকে কেউই চেনো না। চলো তাহলে আমি আমার পরিচয়টা তোমাদের দিয়েই ফেলি। আমার নাম নান্টু বিশ্বাস, তোমরা আমাকে নীল বলেও ডাকতে পারো। আমি ওয়েস্ট বেঙ্গল উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে থাকি। একটু নার্ভাস লাগছিল বন্ধুরা, তাই একটু জল খেয়ে নিলাম। বুঝতেই পারছো first vlog video, কী বলবো কিভাবে বলবো কিছুই বুঝতে পারছিলাম না, তাই একটু জল খেয়ে নিলাম। আমার এই চ্যানেলে আমি daily vlog video, lifestyle video, travel video upload করে থাকবো। বন্ধুরা, আমি জানি না আমি এই ভিডিওটা কতটা ভালো করতে পারছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তোমরা মানিয়ে নিয়ে আমাকে সাপোর্ট করো। তাছাড়া ইউটিউব হচ্ছে এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে একে অপরকে সাপোর্ট না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমাকে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ারও করো অবশ্যই। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই চাইবো আমি এখনকার মতো। তাহলে টাটা।